এই দেখেন আমি ডিব্বার ভিতরে তিনটি জিনিস দিচ্ছি, এখানে জিন এসে উপস্থিত হবে সরাসরি, কথায় না কাজে প্রমাণ দেখেন। এবং আপনাদেরকে এমন একটি সূরা শিখিয়ে দিব, সূরা কাউসার পরে শুধু উপরের দিকে তাকিয়ে, সূর্যের দিকে তাকিয়ে ফু দিবেন, তিনটা ফু দিবেন। তিনটা ফু দেওয়ার সাথে সাথে আপনার শত্রুর কলিজা থরথরায় কাঁপবে এবং সে ঘরে পড়ে যাবে গা। সে আপনি যতদিন না চান ততদিন সুস্থ হতে পারবেন না। এই দেখেন আগে জিন চালান, এই দেখেন হাজিরা, এই দেখেন এমন কোনো তান্ত্রিক কবিরাজ আছে আপনাদের কেমন সরাসরি ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন আপনারা। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিবারের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, অতি সহজ, আপনার শত্রুকে সাজা দিতে পারবেন। ছোট্ট একটি আমল, এই আমল করতে পারবেন এমন কোনো মানুষ আমি দেখি না। এটা ছোট বাচ্চারাও করতে পারবে, তবে বাচ্চাদের জন্য এটা করা নিষেধ। এটা এমন একটি পাওয়ারফুল সূরা কাউসার দিয়ে আপনি এই সূরা কাউসারটি দেখেন, আমার চেম্বার, আমি যেখানে বসে রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করি, এখানে আমি চালান দিব, জিন চালান দিব, শত্রুকে ধ্বংস করার জন্য কাজ চলতেছে। তো আপনারা জানেন আমি প্রতিটা ভিডিও কিন্তু এমনভাবে সরাসরি আপনাদেরকে দেখাই, সরাসরি ডাইরেক্ট আমি জিন চালান দিই। এখানে দেখবেন গোলাপ জল দিব, গোলাপ জল দেওয়ার সাথে সাথে জিন এখানে নিজে এসে উপস্থিত হবে। আপনারা জীবনে অনেক ভিডিও দেখছেন, আপনারা শত্রু জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু জ্বালায় কিছু করতে পারতেছেন না, যেদিকে যান সেদিকে আপনার শত্রু আপনার ক্ষতি করতেছে। যদি এমন হয়ে থাকে আপনার, সে ছেলে হোক মেয়ে হোক, তাহলে বলবো আপনার জন্য আজকের এই ভিডিওটি। আপনি কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না, কবিরাজের কাছে যেতে হবে না, আপনি নিজে আজকে এই ছোট্ট একটি আমল করবেন। সূরা কাউসার তিনবার পাঠ করবেন সূর্যের দিকে তাকিয়ে। পাঠ করার সাথে সাথে আপনার শত্রু খবর শুনবেন তার সে ঘরে পড়ে গেছে, অচল হয়ে থাকবে। এমন কোনো তান্ত্রিক কবিরাজ নাই যে তাকে বাঁচাবে, আপনাকে ছাড়া কেউ এই বান ফিরাতে পারবে না। এটা এমন একটি শক্তিশালী পাওয়ার একটি দোয়া। তবে এটার একটা নিয়ম কারণ আছে, এই নিয়মটি আপনাদেরকে ইউটিউবে কেউ বলে না, তাই আপনারা পারেনও না। আমার চালানটি দেখেন, এই দেখেন দোয়া বের হচ্ছে, এখানে গোলাপ জল দিচ্ছি, দেখবেন এটা এখানে কীভাবে জিনিসে হাজির হয়। কোনো তান্ত্রিক কবিরাজ আপনাদেরকে এই নিয়মটা বলবে না। এইটা দিয়ে ছোট্ট একটি আমল সবাই করতে পারবে, তবে এটার জন্য একটি বেদ আছে, এটার জন্য একটি নিয়ম কারণ আছে। তো এটা নিয়ম কারণটি শুনতে গেলে, জানতে গেলে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে সেরে তারপর যোগাযোগ করবেন আমার সাথে। যদি না পারেন তাহলে দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে বশীকরণ, বিচ্ছেদ, বান মারা, পাওনা টাকা উদ্ধার করা, চুরি হওয়া মাল ফেরত পাওয়ার জন্য যে কোনো কাজ করতে আপনারা যোগাযোগ করবেন zero one double seven eight double six double zero nine eight. এটা আমার ইমো নাম্বার, শুধু ইমোতে এস এম এস অথবা ভয়েস পাঠাবেন, কেউ ডাইরেক্ট কল দেবেন না আল্লাহর হস্তে। অনেকে আমাকে ফোন দেওয়া বলে আমার কাজ আগে করে দিন, পরে আপনার টাকা দিব, আপনার বাবার চাকর না আমি, আমাকে দিয়ে কাজ কেন করতে হইব, আমি ভিডিও দিই, আপনারা একটু কষ্ট করে নিজেরা কাজ করেন। তবে এই ভিডিওটি পুরোটা দেখলে আমি বলবো আপনি নিজে তান্ত্রিকের কাছে যেতে হবে না, নিজেই হয়ে যেতে পারবেন। তবে এটার জন্য একটি বিধি নিষেধ আছে, সেটা হচ্ছে শরীর বন্ধ করে কাজ করতে হবে। এবং এই সূরা কাউসারটিকে প্রতিটা সূরা কাউসারের প্রতিটা আয়াতে অক্ষরে মোয়াক্কেল আছে। মোয়াক্কেল অর্থ হচ্ছে গা জিন, প্রতিটা আয়াতে জিন আছে। তো ওইসব জিনদেরকে আপনার আগে রাজি খুশি করতে হইব।
এমন যদি হইতো খালি সূরা পাঠ করলে আপনার শত্রু ধ্বংস হয়ে যেত গা। কিন্তু এটার নিয়মটা হয়েছে গা, এটি গোপন বেদ। এটা আগে এই সূরা কাউসারটি শনিবার অথবা মঙ্গলবার দিন আগে অতি ফার্স্টে এক হাজার আটবার পাঠ করে তাকে সিদ্ধ করতে হইব। সিদ্ধ করা মানে এটাতে যত জিন জাতি আছে সবাই আপনার বাধ্য হবে, আপনি যা বলবেন তাই করবে। এক হাজার আটবার সিদ্ধ হয়ে গেলে এই সূরার যত জিন জাতি আছে সবটি আপনার বাধ্য হয়ে গেছে। তবে একটি কথা, সেটি হচ্ছে আগে পরে দুরূদ শরীফ পাঠ করিয়া তারপর কাজ করতে হবে। আপনি যখন নাকি শনিবার অথবা মঙ্গলবারে এশার নামাজের পরে অথবা বারোটার পরে বসবেন, পশ্চিম দিকে মুখ করে আয়াত দুরূদ ইব্রাহিম পড়বেন এগারো বার প্রথম, পয়রা সেরের এক হাজার আট বার সূরা কাউসার পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে যাবে, কোনো কারোর সাথে কথা বলবেন না, এক বৈঠকে মানে এক বসাতে শেষ হয়ে যাবে। আবার দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার। পাঠ করা শেষ হয়ে গেলে গা তারপর আপনারা এটার প্রয়োগ করবেন। কিভাবে প্রয়োগ করবেন একটা কথা বলি, আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগে। আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বইলা দিই, যদি মন চায় আমাকে দিয়ে করবেন, মন না চাইলে আপনারা করেন। যে কোনো কাজের জন্য আপনার তিনশো পাঁচশো পাঁচ টাকা হাজিরা দিবেন, তারপর নাম পাঠাবেন, আমি হাজিরা দীক্ষা বিশ মিনিট পরে কল দিয়ে আপনাকে কাজের কন্ট্যাক্ট করবো আপনার সাথে। আর এবং যখন নাকি সিদ্ধ হয়ে যাবো ওই দোয়াটি, এর পরের দিন সকালবেলা উঠিয়া, এরপরে যে কোনো দিন করবেন, সূর্য যখন লাল হয়ে উঠবে, সূর্য দেখে মুখ করে ফিরে শত্রুর নামটি আপনার মনে থাকতে হইব এবং বাবার নামটি মনে থাকতে হইব। হ্যাঁ, এমনভাবে পাঠ করবেন, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। অমুকের বেটা অমুক হয়ে যা, জাবেদার ধ্বংস হয়ে যা এক ঘন্টার ভিতরে। মানে এমনভাবে একটা এক করে দিবেন, তিনবার তিনটা এক নিঃশ্বাসে পাঠ করবেন এই সূরা কাউসার, এক নিঃশ্বাসে পাঠ করে তিনটা ফু দিবেন সূর্যের দিকে। তারপর আপনি খবর শুনেন, তারপরে আপনি শত্রুর খবর শুনতে পারবেন যে আপনার শত্রু ওখানে ধ্বংস হয়ে গেছে, সে ঘরে পড়ে গেছে। কথায় না কাজে প্রমাণ। আপনারা পুরো ভিডিও দেখা, নিয়ম কারণ দেখা নিজেরা কাজ করবেন। কাজ না হইলে তখন বলছি আমি জবাব দিব। আপনারা কি করেন, পুরো ভিডিওটা না দেখেই এই করেন। আর একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, তাই বলবো ভিডিও দেখার পর ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন, কমেন্টস করবেন, একটা লাইক করবেন এবং এটা আমার কাছ থেকে অনুমতি নেবেন যে গুরু অনুমতি দিন। তারপরে এই দেখেন জিন যে কীভাবে এসে হাজির হয়, এটা আমি দেখাচ্ছি পুরোটা। সেটা হচ্ছে আপনার, উফ আমার অনেক কষ্ট হচ্ছে কথা বলা, যাই হোক, zero one double seven eight double six double zero nine eight এই নাম্বারে শুধু এই মধ্যে এস এম এস করবেন অথবা ভয়েস পাঠাবেন, আমি শুনে রিপ্লাই করবো। তবে কেউ ডাইরেক্ট কল দেবেন না। এই দেখেন কীভাবে হয়, zero one double seven eight double six double zero nine.